খান কালেকশন থেকে মোহাম্মদ মিরাজ খান বলছি। আমি আপনাদেরকে কিছু formal pant, gabardine pant, joggers দেখাবো। যেমন এটা ফর্মাল, এটা ফর্মাল, এই যে একদম ফর্মাল, এটা ফর্মাল। এটা 28 থেকে 42 পর্যন্ত সাইজ দিতে পারবো এটা, হ্যাঁ 28 থেকে 42। আর এটার প্রাইস রাখা যাবে অনলি 700, 700 টাকা। এই একটা ফর্মাল, একদম সফট, হ্যাঁ প্রত্যেকটা সেলাই ফিনিশিং পাবেন ফার্স্ট ক্লাস। এটার প্রাইস রাখা যাবে 600 টাকা। এগুলো ফর্মাল। এরপর আরেকটা দেখাই, একটা, এটার প্রাইসও রাখা যাবে 600 টাকা, অনলি 600 টাকা। 28 থেকে 40 42 সাইজ পর্যন্ত দিতে পারবো। যারা ঢাকার ভিতরে আছেন তারা মিরপুর 1 নাম্বার, মিরপুর 1 নাম্বার Mukto Bangla shopping complex, Mukto Bangla shopping কমপ্লেক্সের 3তলা 256 নম্বর দোকান, খান কালেকশনে চলে আসুন। তারপরে এই একটা, এটাও ফার্স্ট ক্লাস, এটাও ফার্স্ট ক্লাস। এটা এগুলো সব ফর্মাল ভাইয়া। হ্যাঁ, আপনারা আমার কাছে ফর্মাল পাবেন, জিন্স পাবেন, গ্যাবার্ডিং পাবেন। হ্যাঁ, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা তো নিচ্ছেন, আর যারা নেন না একটা হইলেও আইসা দেখে নিয়ে যান, ইনশাল্লাহ ভালো হবে। প্রত্যেকটা প্যান্ট পাবেন ফার্স্ট ক্লাস। এই যে 38, 40, 42 সব ধরনের সাইজ পাবেন, প্রতিটা প্যান্ট পাবেন ভালো। তারপরে এক্সপোর্টের গ্যাবার্ডিং দেখাই একটা, হ্যাঁ এই যে original export, original export, original export, original export. আপনি আমার কাছে গ্যাবার্ডিং গুলো পাবেন 500, 600, 700 এর ভিতরে। হ্যাঁ, এই একটা এক্সপোর্টের, এই যে প্রত্যেকটা প্যান্ট পাবেন সুন্দর। একটা, এটা অরিজিনাল এক্সপোর্টের, মাস্টার কপি না, একদম অরিজিনাল। আসেন আইসে দেখেন যে না মিরাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা। দেখতে তো আর টাকা লাগতেছে না, আইসা দেখা যান যে না ভাইটা ঠিক আছে, প্রোডাক্ট ঠিক আছে বা সেই বিষয়। হ্যাঁ, এই যে জগার্স, এটা হলো জগার্স, জগার্স পাবেন, মোবাইল প্যান্ট পাবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এই যে 500, 600, 500, 600। এই যে এই মাশাআল্লাহ, প্রতিটা জিনিস পাবেন সুন্দর, এই যে প্রতিটা জিনিস পাবেন ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। যারা ঢাকার ভিতরে আছেন তারা মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা চলে আসুন, 256 নম্বর দোকান খান কালেকশন। হ্যাঁ, আইসা 10টা দরকার নেই, 5টা দরকার নেই, একটা প্রোডাক্ট কিনে দেখেন যে না ভাইয়ের সাথে কথার সাথে কাজের মিল আছে কিনা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।